আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াস আজিম ভিন্ন ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ডিসকাশন করতে চাই বাংলাদেশের টপ ফোন নিয়ে সম্ভাবনা নিয়ে সূচি নিয়ে যেই সূচি নিয়ে বাংলাদেশ দল এই মুহূর্তে ভয়ঙ্কর অস্বস্তির মধ্যে রয়েছে এবং একই সাথে বাংলাদেশ সেটআপে আমি একজন ক্রিকেটারের অন্তর্ভুক্তি মনে প্রাণে চাই এবং দুবাইতে বাংলাদেশের প্রথম ম্যাচে তাকে যেন সেখানটায় রাখা হয় ইন ডিটেলস ইন ডেপথ ডিসকাশন আমি করবো ডেফিনেটলি সন্ধ্যাবেলা কিন্তু তার আগে বলে রাখি যে পারভেজ হোসেন ইমন যাকে ড্রপ করা হয়েছে সবশেষ ম্যাচে হি শুড বি হি মাস্ট বিভেন ইন দ্য নেক্সট ম্যাচ শ্রীলঙ্কা ওয়াই আই এম ডিসকাসিং রিগার্ডিং বাংলাদেশ সুপার ফোর ইস্যু দ্য অপরচুনিটি অ্যান্ড প্রবাবিলিটি অব দেয়ার ফাইনাল সবচেয়ে বড় ব্যাপার যেটা বাংলাদেশ দলকে নিয়ে এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি তাহলে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা সেটা হচ্ছে এই দলের শিডিউল বাংলাদেশ দলকে সুপার ফোরে তিনটা ম্যাচ খেলতে হবে আপনারা সবাই জানেন শ্রীলঙ্কার ইন্ডিয়ার পাকিস্তানের এই যে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলবে এই তিন ম্যাচের মধ্যে দুটো যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বাংলাদেশের ফাইনালে ওঠার যথেষ্ট সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনা যে রয়েছে আপনারা অনেকেই বলতে পারেন বাংলাদেশ নেগেটিভ ক্রিকেট খেলেছে নেগেটিভ অ্যাপ্রোচ ছিল বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশের পরিকল্পনা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে বিশ্বাস করুন আপনাদের সাথে আমি একশো পারসেন্ট একমত বাংলাদেশের ক্রিকেট যারা দেখেছে বিরক্ত হয়েছে গেল এক সপ্তাহে বাংলাদেশের ক্রিকেটিং অ্যাপ্রোচ নিয়ে তাদের সাথে আমার কোনো ধরনের দ্বিমত নেই আমি একশো পার্সেন্ট আপনাদের সাথে একমত কিন্তু এন্ড অফ দ্য ডে এটাও তো সত্য যে বাংলাদেশ আলটিমেটলি যোগ্য দল হিসেবেই তাদের গ্রুপ থেকে টপ করে গেছে আফগানিস্তান ভালো ক্রিকেট খেলতে পারে কম্পিটিশন গ্রো করতে পারে বাট এন্ড অফ দ্য ডে দে ওয়ার বিটেন বাই বাংলাদেশ দে ওয়ার বিটেন বাই শ্রীলঙ্কা তারা তো দুইটা ম্যাচে টানা হেরেছে বাংলাদেশ হয়তো যেই স্কোরটা করা দরকার ছিল এগেন্স্ট আফগানিস্তান যে খেলা দরকার ছিল হংকং সেটা খেলতে পারে নাই যেভাবে বাংলাদেশের প্রিপারেশন নেওয়া উচিত ছিল প্রথমে ব্যাট করলে কি করবে সেটা হয়তো হয় নাই বাট এন্ড অফ দ্য ডে আউট অফ থ্রি ম্যাচেস তারা তো দুটা জিতেছে এবং ওই দুই ম্যাচ জিতেই কিন্তু বাংলাদেশ টপ করে খেলতেছে এমন না যে আলটিমেটলি শেষ পর্যন্ত বাংলাদেশকে রান রেটের হিসেবে বেটার টিম হিসেবে জায়গা করে নিতে হয়েছে বা জায়গা করে নিয়েছে টপ করে সো উই শুড পে রেসপেক্ট অনেক প্রশ্ন থাকবে অনেক বিষয় বিতর্ক থাকবে আলোচনা থাকবে বাংলাদেশ টিম আমরা কেউ কারো থেকে দূরে না সে আলোচনা সেই বিতর্ক আমরা করব কিন্তু বাংলাদেশ টপ ফোরে রয়েছে তাদের যোগ্যতায় শ্রীলঙ্কার তিনটা ম্যাচ জিতেছে বাংলাদেশ দুটা ম্যাচ জিতেছে এবং বাংলাদেশের শ্রীলঙ্কার থেকে অন্য কোনো দল বেশি ম্যাচ জিতে নেই যে কারণে অন্য দলকে খুব বেশি গুরুত্ব দিতে হবে বাট ইম্পর্টেন্ট পার্ট কি আমি যে আলোচনাটা করতেছি যে বাংলাদেশের ফাইনাল খেলার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এ কারণে দেখুন অপোনেন্ট তিনটা দল বাংলাদেশের সেটা আপনারা সবাই জানেন সেই তিন দলের মধ্যে রয়েছে ইন্ডিয়া সেই তিন দলের মধ্যে রয়েছে শ্রীলঙ্কা অ্যান্ড পাকিস্তান বাংলাদেশের সবশেষ যদি আমরা ম্যাচেস গুলো খেয়াল করি সিরিজের রেজাল্ট গুলো খেয়াল করি শ্রীলঙ্কার মাটিতে গিয়ে ভাই বাংলাদেশ শ্রীলঙ্কাকে তো হারিয়েছে আপনি তো এটাকে স্কেপ করতে পারবেন এই তথ্যটাকে আপনি কি অ্যাভয়েড করতে পারবেন পারবেন না আপনি আমি কেউই পারবো না প্রথম ম্যাচে ডিফিটেড হবার পরে পরে টানা দুই ম্যাচে বাংলাদেশ কনভিনসিংলি উইথ কনফিডেন্স জিতেছে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে বাংলাদেশ টানা দুই ম্যাচ জিতেছে এখন খেয়াল করে দেখুন বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে যদি জিতে যায় পরের ম্যাচ আগামীকালের ম্যাচ খেয়াল করে দেখুন তাহলে বাংলাদেশের জন্য তো অনেক অনেক বেশি দাঁড় হয়ে যাবে বাংলাদেশ সুপার ফোরে অলমোস্ট তাদের থার্ড ম্যাচটা যখন খেলবে তখন অলমোস্ট সুপার ফোর শেষের দিকে সেকেন্ড লাস্ট ম্যাচ টপ ফোরের সেকেন্ড লাস্ট ম্যাচটা বাংলাদেশ খেলবে পঁচিশ তারিখে পাকিস্তানের এগেনস্টে সো বাংলাদেশ যদি ইন্ডিয়ার কথা আমি বাদ দিলাম তাদেরকে এই কাউন্টের মধ্যে না আড়াই ভালো দে আর দ্য বেস্ট নো ডাউট ওকে সো পাকিস্তানকে যদি বাংলাদেশ হারিয়ে দিতে পারে টোয়েন্টি ফিফথ অফ সেপ্টেম্বরে তার আগে বাংলাদেশ কালকের ম্যাচটা যদি যেতে শ্রীলঙ্কাকে হারাতে পারবে না এরকম তো কোনো আলোচনা নেই পাকিস্তানকে পঁচিশ তারিখে হারাতে পারবে না এরকম কোনো আলোচনা নেই পাকিস্তান যে ধরনের ক্রিকেট খেলেছে যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে সোফার ইন এশিয়া কাপ খুব কনভিনসিং ক্রিকেট খেলেছে বাংলাদেশের থেকে কি বেটার ক্রিকেট খেলেছে বাংলাদেশের থেকে কি বেটার তারা টোটাল পোস্ট করেছে খুব ভালো বল করেছে তারা ইন্ডিয়া এবং পাকিস্তান যদি খেয়াল করে দেখেন তারা পায় নাই আলোচনা হয়েছে যে ইন্ডিয়ার এখন খেলা উচিত না পাকিস্তান আফগানিস্তানের সাথে সাবেক ইন্ডিয়ান ক্রিকেটাররা এরকম ভাবে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছে সো আমার পয়েন্টটা কোথায় আমার পয়েন্টটা হচ্ছে যে বাংলাদেশ যদি ফাইনালে খেলতে চায় বা বাংলাদেশ যদি ফাইনালে খেলে স্বপ্ন দেখে তাদের পথটা খুব কঠিন না পাকিস্তান ভালো ক্রিকেট খেলছে না বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে সিরিজে তারা হেরেছে তো বাংলাদেশের সেই অপরচুনিটি রয়েছে রে ভাই নিজেদের উপর বিশ্বাস রেখে যদি প্রপার পরিকল্পনাটা করে এক্সিকিউট করে সেই এবিলিটি রয়েছে বাংলাদেশ বিট পাকিস্তান ডিফিট পাকিস্তান কনভিনসিংলি আর শ্রীলঙ্কার এগেনস্টে সবচেয়ে সিরিজের রেজাল্ট যদি দেখি সবচেয়ে তিন ম্যাচের মধ্যে দুটা জয়ী তো বাংলাদেশ সো হোয়াই নট ক্যান হ্যাভ সাম বিগ গ্রীমস সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশে দারুণ অপরচুনিটি রয়েছে বার এই জায়গাটায় সবচেয়ে টেনশন সবচেয়ে অস্বস্তির জায়গা যেটা সেটা হচ্ছে শিরুল